প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে শাদী হয়নি, সাথী বিয়ে শাদী করার ইচ্ছা, কিন্তু সাথীর পরিবার আর্থিক সংকটের কারণে তাকে বিয়ে শাদী দিতে পারছে না। কারণ সাথীর বাবা নেই, সাথীর মা আছে, মা পরের বাসায় কাজ করে এবং পাশাপাশি ছোট একটা চায়ের টঙের দোকান আছে। তো সেই দোকানে তার ছোট একটা ভাই আছে, তাকে বসায়। তো সাথীর মার ইচ্ছা যে সাথীকে বিয়ে দিবে এবং সাথীর ছেলে, তার যে বাচ্চা আছে ছেলেকে সেটা মাদ্রাসা দিয়ে দিবে। তো সাথী যে বিয়ে শাদী করবে, অভাবের সংসার, সাথী বিয়ে শাদী হচ্ছে না। তো এই জন্য সাথী এখন ইউটিউবে এসেছে। যদি কেউ তার সব কিছু জেনে তার পরিপূর্ণ দায়িত্ব নিতে চায়, সে মানুষটি যেমনই হোক সাথী তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যদি কোনো প্রবাসী কোনো পুরুষও যদি সাথীকে বিয়ে করতে রাজি হয়, তারপরেও সাথী তাকে বিয়ে শাদী করবে, তার কোনো আপত্তি নেই। কারণ সাথী একা, সাথীর দেখার মতো কেউ নেই। তো সাথী বর্তমানে কিছুই করে না, ঘরেই থাকে। তো সাথীর মা পরের বাসায় কাজ করে, আর যে টঙের দোকান আছে চায়ের, সেখান থেকে তার ছোটো ভাই যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে তাদের দিনকালটা চলে আর কি। কিন্তু সাথীকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা তাদের নেই। তো দর্শক, এ ছিল সাথীর জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।